আর এরা বলে মুক্তিযোদ্ধা, ভূয়া মুক্তিযোদ্ধা।
ধুরু মিয়া, তুমি একটা ফাউল মুক্তিযোদ্ধা।
কে ভাইজান, আমরা দুইজন তো ওই যে একসাথে দুই নম্বর সেক্টরে যুদ্ধ করলাম।
তোমরা এই দিনটা তুচ্ছ মনে করছো, আমাদের কাছে এই দিনটা মহান দিন।
আরে রসাতলে গেল গা। কি এর ষোলোই ডিসেম্বর কামাই সুতাইছে, সারা রাত মাইক বাজাইছে, এলা ঘুমা হয় নাই। আর এরা বলে মুক্তিযোদ্ধা, ভূয়া মুক্তিযোদ্ধা, একেবারে ভুয়া।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো, হ্যাঁ দাদু আইতাছি আইতাছি, হ্যাঁ রাস্তার মধ্যে আছি, এ আইতাছি আইতাছি। খিচুড়ি কি শেষ? ওই আমার জন্য তিন চারটে খিচুড়ি টুকরা রায় দিও, আমার বাড়ি আলাদা আবার নাক বড় খিচুড়ির গন্ধ পাইছে, আবার চায় থাকবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কই গেতাছেন?
পাগল উলানের কথা শুনছ? আমি তো মুক্তিযোদ্ধা সংসদে গেতাছি। এ তোমরা জানো না আজকে ষোলোই ডিসেম্বর, এই দিনে আমরা বিজয় উৎসব পালন করছিলাম। ওই যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে, যে যুদ্ধে আমরা নয় মাস যুদ্ধ করছি, আর ওই যুদ্ধে আমি চোদ্দ দিন না ঘুমায় না খায় থাকছি। ওই যুদ্ধের সময় আমার দাদার দাদা তার দাদা মরছিল আইবের বাহিনী। আর একটা কথা কি বাবারা জানো, এই যুদ্ধের ময়দানে যখন গেছি হঠাৎ করে দেখি আমার দিকে একটা গুলি সা সা করে আইতাছে। অনেকক্ষণ দেখলাম, টানা পাঁচ মিনিট দেখলাম গুলি খালি আমার দিকে আইতাছে, আমার দিকে আইতাছে। পরে হঠাৎ করে কাটা সেও করে দিলাম, গুলিটা আমার কান ঘেসে পিছন দিক বরাবর গেল গা। পরে সাথে সাথে আমার বন্দুকটা তুইলে পরে ঠাস করে ফায়ার করে দিছি। তারপরে যারা, আমি তো একটা বিষয় বুঝতে আসলে তোমরা এখানে এনে দাঁড়াই আছো, আসো আসো আসো, মুক্তিযোদ্ধা সংসদে যাই, খিচুড়ি উড়াবো তো, তোমরা আমার পাশে পাশে, আমি গেলাম, আসো আসো।
আচ্ছা চাচা আপনি যান, আমরা আইতাছি। চাচা আসলে ভালো লোক রে, খাঁটি মুক্তিযোদ্ধা। চল আমরা খিচুড়ি খাই হয়ে গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কই গেতেছেন?
এ বাড়ির দিকে যাইতেছি।
কি যে কোন ভাইজান, এই মুক্তিযোদ্ধা সংসদে দিতেছে খিচুড়ি আর আপনি বাড়ির দিকে গেতেছেন, চলেন খিচুড়ি খাই আসি।
না ভাই, আমি এলে খিচুড়ি খিচুড়ি খাই না, তুমি যাও।
কি যে কোন ভাইজান, এই আপনার কথাটা শুনে আমি এই অন্তরে খুব কষ্ট পাইলাম। এই আমরা দুইজন দেশ হয়ে একসাথে যুদ্ধ করলাম, আর আপনি আমার সাথে এই খিচুড়ি খাবার যাওয়ার জন্য লজ্জা পাইতেছেন। চলেন ভাইজান চলেন।
আরে কি কো মিয়া, তোমার সাথে যুদ্ধ করছি মানে? তুমি কত নম্বর সেক্টরে ছিলা?
ইরি দেশ মারছে রে, ইসম তো জায়গা মতো হাত দিছে। কয় নম্বর সেক্টর কোন? এ হে ময়মনসিংহ তো বিভাগ, ওটা এক নম্বর সেক্টর ধরি, আর জামালপুর হইতাছে দুই নম্বর সেক্টর, আর যদি মাদারগঞ্জ কইল নি ওটা তিন নম্বর সেক্টর কইলাম, যেহেতু জামালপুর তাহলে দুই নম্বরই কই। কে ভাইজান, আমরা দুইজন তো ওই যায় একসাথে দুই নম্বর সেক্টরে যুদ্ধ করলাম, মনে পড়ছে আপনার? মনে পড়ছে?
ধুরু মিয়া, তুমি একটা ফাউল মুক্তিযোদ্ধা, এই কথাই প্রমাণিত। তোমার কাছে যে সনদটা আছে সেটাও ভুয়া। আর তোমাদের মতো এই ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে আজকে সমাজের আসল মুক্তিযোদ্ধাদের কোনো মূল্যায়ন করা হয় না। আজই ওদিক যাবো না, তুমি যাও।
খিচুড়িটা খুব ভালো হয়েছে না? আমার বাতা মেলা গুস্ত বলছিল। ওই দেখ আরেক ভূয়া মুক্তিযোদ্ধা আইতাছে।
শোনো বাবারা, তোমরা আসলে ভুলের ঘুরে আছো। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা কখনো তোমাদের কথার প্রতিবাদ করবে না, আর যারা ভূয়া মুক্তিযোদ্ধা তাদের যদি ভুয়া বলো তারা অবশ্যই প্রতিবাদ করবে। যারা আসল মুক্তিযোদ্ধা পরিবারের মায়া ত্যাগ করে, মায়ের ভালোবাসা ত্যাগ করে, দীর্ঘ নয়টি মাস প্রাণের মায়া ত্যাগ করে এই দিনটি অর্জন করেছে। তোমরা এই দিনটা তুচ্ছ মনে করছো, আমাদের কাছে এই দিনটা মহান দিন। আমরা যদি জীবনের মায়া ত্যাগ না করে স্বাধীন না করতাম তাহলে তোমরা এইভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতে না।
হ চাচা, আপনি ঠিক হয়েছেন, আমরা আমাদের ভুল বুঝতে পারছি। আপনারা যদি এই দেশ স্বাধীন না করতেন আমরা এইভাবে চলাফেরা করতে পারতাম না। তাই চাচা আমাদের মাফ করে দিন আপনি।